আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি আরব আমিরাতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো। আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের আপনারাও উপকৃত হবেন যারা নিউ কামার টু দুবাই, ঠিক আছে? Not only Dubai, যারা মিডল ইস্টে আসতে যাচ্ছেন টাকা পয়সা ইনকাম করার জন্য অর্থাৎ লেবার ভিসায়, তাদের জন্য। আপনারা যারা বিশেষ করে আমি দুবাইয়ের কথা বলি, যারা দুবাইতে আসতে যাচ্ছেন তাদের মেন্টালিটিটা কেমন হওয়া উচিত তার আমি কিছু প্রথমে বর্ণনা করি। মূলত যারা আরব আমিরাত আসতে যাচ্ছেন আপনাদের মেন্টালিটিটা প্রথমে থাকতে হবে লেবার ভিসায়। আপনারা জানেন এখানে লেবার ভিসার মেয়াদ হচ্ছে দুই বছর। তো মিনিমাম দুই বছর থাকার জন্য কোনো একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে দুই বছর থাকার জন্য মেন্টালিটিটা থাকতে হবে। হ্যাঁ, আমি একটা কোম্পানিতে আসতেছি, ওই কোম্পানিতে মিনিমাম দুইটা বছর থাকবো, তারপর দুই বছর পর এখানে রিনিউ করলে রিনিউ করবো, যদি ট্রান্সফার ভিসা চালু থাকে তাহলে অন্য একটা কোম্পানিতে আমি ট্রান্সফার হয়ে চলে যাব, ঠিক আছে? দুই বছর মিনিমাম থাকার মেন্টালিটি থাকতে হবে। এখন এই দুই বছরে যদি আপনার বাবা মারা যায়, মা মারা যায়, তখন যদি কোম্পানি আপনাকে ছুটি দেয় তাহলে সেটা হচ্ছে অন্য বিষয়। আর যদি আপনাকে ছুটি না দেয় তাহলে আপনি আপনার বাবা মা মারা গেলেও কিন্তু আপনি দেশে যাইতে পারবেন না। কারণ মেজরিটি পার্সেন্ট কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো কিন্তু সবসময় ছুটি দেয় না, দুই বছর পর ছুটি দেয়, তিন বছর পর ছুটি দেয়, ঠিক আছে? যখন পুরাতন হয়ে যায় একটা কোম্পানিতে, যখন আপনি পুরাতন হয়ে যাবেন তখন হয়তো আপনাকে বছর বছর ছুটি দিতে পারে, ঠিক আছে? আর আপনাকে লিভ স্যালারি দিতে পারে, তারপর আপনাকে টিকিট ভাড়া দিতে পারে, অ্যাকোমোডেশন, মিল, ঠিক আছে, ওইগুলো আপনাকে প্রোভাইড করতে পারে কোম্পানির তরফ থেকে। কিন্তু আপনি যে হঠাৎ করে এসে যে কোনো একটা কোম্পানিতে ঢুকে যাবেন, ভিসা লাগাবেন, তারপর ওইখানে অ্যাকোমোডেশন, মিল, ওইগুলা ফ্যাসিলিটিগুলো পাবেন, বাড়িতে যাইতে পারবেন, সবসময় এ ধরনের কিন্তু হয় না। তো আপনাকে প্রথমে মেন্টালিটি বাংলাদেশ থেকে এমন মেন্টালিটি নিয়ে আসতে হবে যে মিনিমাম দুটা বছর আমি একটা কোম্পানিতে খাটাবো, সেখানে আমার ফ্যামিলির কেউ যদি মারাও যায় আমি দেশে কিন্তু যাইতে পারবো না, সেই মেন্টালিটি নিতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনি যদি আরব আমিরাতে আসতে চান আপনি অবশ্যই বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে দ্রুত আসার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সব চাইনিজ কোম্পানিগুলো আছে, ভালো কোম্পানি, সেগুলো কিন্তু ওরা চায় কিন্তু ক্লিন সব শেভ করা একজন লোক, চুলদাড়ি খোলাপ করা নাই ওই ধরনের একজন লোক, সবসময় যে লোড আনলোড করতে পারবে, ঠিক আছে, কার্টুন লোড আনলোড করতে পারবে ছোটোখাটো, এই ধরনের কিন্তু লোক খুঁজে, যাতে বিশ পঁচিশ বছরের ছেলেরা কিন্তু দ্রুত যে কোনো কাজ করতে পারে, তাদের ব্রেনটা শার্প থাকে, সেজন্য কিন্তু তারা ইয়াং, ট্যালেন্টেড এবং এই ধরনের পার্সন খুঁজে, দেখতে স্লিম, সুন্দর সুন্দর, ওই ধরনের মানুষ কিন্তু খুঁজে চাইনিজরা। কারণ এখানে ভালো স্যালারিতে কিন্তু চাইনিজরা। অন্যান্য বাংলাদেশি বা আপনার ইন্ডিয়ান, পাকিস্তান, ইরানি যেগুলো আছে বাকিগুলো খারাপ তা আমি বলতেছি না, কিন্তু সবচাইতে এখানে ভালো ফেসিলিটি দেয় শুধুমাত্র বড় বড় যেসব চাইনিজ কোম্পানিগুলো আছে সেই সব চাইনিজ কোম্পানিগুলো। এদের আপনি নিউ ইয়ারের সময় আপনাদেরকে একটা অ্যামাউন্ট ভালো পেমেন্ট গিফট করে, ঠিক আছে। তার আপনি দেশে যাওয়ার সময় আপনাকে টিকিট, বিমানের বিমানের টিকিট দিতে পারে, ঠিক আছে, আপনার ভিসার জন্য টাকা দিতে পারে, ভিসা লাগাই দিতে পারে। চাইনিজ কোম্পানির কিন্তু ভালো ফেসিলিটি দেয়। চাইনিজ কোম্পানিদের সাথে আপনি কাজ করে যে মজাটা পাবেন পৃথিবীর অন্য কোনো ইয়ার সাথে, পার্সনের সাথে আপনি এই ধরনের মজাটা কিন্তু পাবেন না, বিশেষ করে চাইনিজ আর কি। তো যারা আরব আমিরাতে আসবেন চেষ্টা করবেন চাইনিজ কোম্পানির সাথে কাজ করার জন্য। চাইনিজ কোম্পানি কিন্তু ভালো হয়। চাইনিজ কোম্পানি আপনার মাসের এক একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখের ভিতর কিন্তু আপনাকে স্যালারিটা দিয়ে দিবে। অন্য কোনো কোম্পানি আমার মনে হয় না এই ধরনের দিবে। খুব মুষ্টিমেয় কোম্পানি আছে যেগুলো আপনাকে সাথে সাথে স্যালারি দিয়ে দিবে, ঠিক আছে। সেজন্য চাইনিজ কোম্পানির সাথে যুক্ত থাকার জন্য চেষ্টা করবেন। আর তাহলে আমি কয়টা কথা বললাম? প্রথম মেন্টালিটি হচ্ছে আপনি আরব আমিরাতে আসলে দুইটা বছর থাকার জন্য মেন্টালিটি নিয়ে আসবেন, নাম্বার ওয়ান। তারপর হচ্ছে আপনি দ্বিতীয়ত হচ্ছে বিশ পঁচিশ বছর হলে আপনি বিশ, আপনার এজ যদি বিশ পঁচিশ বছরের মধ্যে হয় তাহলে ভালো। দ্বিতীয়ত তৃতীয়ত চাইনিজ কোম্পানির মধ্যে ভিসা লাগানোর জন্য চেষ্টা করবেন, তাদের সাথে কাজ করার জন্য চেষ্টা করবেন। আর চতুর্থ হচ্ছে আপনি কি বলবো, আর চাইনিজ কোম্পানির সাথে তো কাজ করবেন কাজ করবেন সাথে আপনি এখানে যে মেন্টাল স্কিল ডেভেলপ করে আসার চেষ্টা করবেন কোনো একটা বিষয়ের উপর। বিশেষ করে আপনি টেকনিক্যাল লাইনে যদি কাজ করতে পারেন সবচাইতে বেটার, কেননা এখানে সবচাইতে ডিমান্ডেবল একটা জিনিস হচ্ছে আপনি যদি হাতের কোনো বিদ্যা শিখেন, হাতের কোনো কাজ, আপনি পড়ালেখা করছেন ঠিক আছে, S S C pass, intermediate pass, অথবা টেকনিক্যাল কলেজ থেকে পাস করছেন, অথবা আপনি ভোকেশনাল কোনো ইনস্টিটিউশন থেকে গ্রাজুয়েশন ইয়া করছেন, সার্টিফিকেট পাইছেন, অথবা আপনি কোনো মাদ্রাসা থেকে পড়ালেখা করছেন, কিন্তু আপনি যদি একটা পাশাপাশি স্কিল ডেভেলপ করে আসেন, কোর্স করে আসেন, ঠিক আছে, সাপোজ মোবাইল সার্ভিসিং এর কোর্স আছে এখানে, বিশেষ করে মোবাইল মার্কেটে যে কোর্স বেশিরভাগ চলে সেগুলো হচ্ছে এখানে আইফোনের আপনার হাউজিং এর কাজ, আইফোনের কেসিং চেঞ্জ করানো, যে বাইরে থেকে যে পুরাতন আইফোনগুলো আসে সেগুলোকে কিন্তু এখানে আইফোনের কিন্তু আপনার কাজ হয় প্রচন্ড পরিমাণে। আইফোন মাদারবোর্ডগুলো চেঞ্জ হয়, ঠিক আছে, আইফোনের হাউজিংয়ের কাজ, তারপর সার্ভিসিংয়ের অনেকগুলো আরও বিষয় আছে, ঠিক আছে। তো আপনারা যে কোনো একটা বিষয়ের উপর কাজ শিখে আসার জন্য কিন্তু চেষ্টা করবেন, ঠিক আছে। তো এটা আমি আসলে আমার ব্যক্তিগত জীবন থেকে আমি যে জিনিসগুলো ফেস করছি, যেগুলো ফেস করি, এখানে মানুষজন এসে যেগুলো ফেস করে সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করি, ঠিক আছে। এটা আমার একটা শখের চ্যানেল, এটা আমি হবিলি আমি এই আমার ভিডিওতে, আমি আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওতে আমি সেগুলো আলোচনা করি, চেষ্টা করি, ঠিক আছে। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, নিয়মিত আমাকে উপভোগ করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর নিয়মিত যারা শেয়ার করছেন তাদের কাছেও আমি ধন্যবাদ ও কৃতজ্ঞ। আশা করি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই আশেপাশের মানুষদেরকে শেয়ার করবেন। আর আমার কাছে কোন টাইপের ভিডিও আপনারা চান, কি বিষয়ে নতুন কন্টেন্ট চান নেক্সট, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করবো। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.